নমস্কার বন্ধুরা, নিয়ে এসেছি নতুন এক রেসিপি, চলুন দেখে নিই। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। লাগবে এক কাপ মুগ ডাল, ভালো করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে দু তিন ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। দু ঘন্টা হয়ে গেছে, দেখুন ডাল ভালোভাবে ভিজে গেছে। জল ঝরিয়ে মিক্সার জারে ঢেলে নিতে হবে। হাফ কাপ সুজি, হাফ কাপ বেসন, এক কাপ জল ভালো করে গ্রাইন্ড করে নেব। হাফ কাপ টক দই নিয়ে আবার গ্রাইন্ড করে নেব। মিহি পেস্ট করে নিলাম। একটা বড় বলে ঢেলে আধ ঘন্টা ঢেকে রেখে দেব। থার্টি মিনিটস হয়ে গেছে, চেক করে নিচ্ছি। দু মিনিট ফেটিয়ে নিচ্ছি। ব্যাটার একটু ঘন আছে, তাই আর এক কাপ জল ঢেলে পাতলা করে নিলাম। ধোসা তাওয়া গরম করে নিতে হবে। চামচ সাদা তেল দিয়ে ছড়িয়ে দিলাম। একটু জল এইভাবে ছড়িয়ে দিতে হবে। একটা ন্যাকড়ার সাহায্যে মুছে নিতে হবে। ব্যাটার দিয়ে হালকা করে চামচের পেছনটা দিয়ে গোল গোল করে ঘুরিয়ে নিন। এই সময় গ্যাস একদম সিমে রাখবেন। ওপরটা শুকিয়ে এলে বাটার দিয়ে ছড়িয়ে দিন। ব্রাউন কালার হওয়া পর্যন্ত ওয়েট করুন। এইরকম হয়ে এলে আস্তে আস্তে তুলে নিন। দেখুন কত সুন্দর কালার হয়েছে। গ্যাস সিমে রাখবেন, তাহলেই দেখবেন এরকম মুচমুচে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল।